ইস্টিশনের রেলগাড়িটা।
ফাগুনের গান গে এত ভাবি ভুলে যাব মন মানে না। এই শেষে কি হয়ে যাবে? আপনি পাগলের মতন কথা বলছেন।
না না, আমি পাগলের মতো কথা বলছি।
আপনি তো শিবশঙ্কর বলেই তো কথা বলছেন।
আপনি
আচ্ছা, তাহলে আপনার জন্য ছোট একটা কোশ্চেন আছে।
যিনি দেখা যাচ্ছে পান খায় খুব এবং ঠোঁট লাল। তুমি তো ভালো গান গাইতে পারো, তাই না? কোন সূচের পিছনে ছিদ্র নাই? কোন সূচের পিছনে ছিদ্র নাই?
সুপ্রিয় দর্শক, আমরা এখন এসেছি নড়াইল ট্রেন স্টেশনে। আমরা জানতে পেরেছি ট্রেন আসতে এখনও অনেক দেরি। ঢাকা থেকে ট্রেন নড়াইলে ঢুকবে 10টায়। তারপরেও লোকজন আছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনারা যে এখানে আসছেন, এখানে তো ট্রেন ঢুকবে 10টার পরে, তো আপনারা তো ততক্ষণ অপেক্ষা করবেন ট্রেন দেখার জন্য।
এখন অপেক্ষা যদি সবাই করে তাহলে করবো।
এখানে আপনি কি জানেন যে এখানে একটা বিল ছিল, মানে এই স্টেশন, এই লাইনটা একটা বিলের উপর দিয়ে হচ্ছে?
হ্যাঁ, জানি, হ্যাঁ, জানি।
আচ্ছা, তাহলে আপনার জন্য ছোট একটা কোশ্চেন আছে, যদি পারেন আপনার আমাদের পক্ষ থেকে তাহলে ছোট্ট একটা গিফট আপনার জন্য আমরা রেখেছি। বলেন তো কোন বিলে জল নেই?
টেবিলে জল নেই।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আরেকজন মহিলার সঙ্গে সাক্ষাৎ পেয়েছি, যিনি দেখা যাচ্ছে পান খায় খুব এবং ঠোঁট লাল এবং খুব হাসতে ভালো লাগে। যারা হাসে তাদের মনটা অনেক উদার হয়, সেটাও আমরা জানি। সেই উদার ব্যক্তির সাথে, সেই হাসি খুশি সেই মানুষটির সাথে আমি এখন কিছু কথা বলবো। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি কলারোয়া থেকে আসছি।
কলারোয়া থেকে এসছেন, এই নড়াইল স্টেশন দেখতে আসছেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে এসে আপনার অনুভূতিটা কেমন? ভালো লাগছে?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। আমরা নড়াইলের মানুষ, আমাদের ভালো লাগছে। তাও আপনার কাছে আমি বেশি কথা বলবো না।
আচ্ছা, ঠিক আছে।
তো আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন করবো, যদি প্রশ্নটা উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা গিফট আছে আপনাদের জন্য।
আচ্ছা, বলেন। আচ্ছা, ঠিক আছে।
আমাদের পক্ষ থেকে আপনাকে একটা গিফট দেওয়া হবে।
আচ্ছা।
আপনাকে বলতে হবে যে কোন দেশে মাটি নেই।
পাবেন।
কোন দেশে আবার মাটি নেই?
আপনাকে বেশি সময় দেওয়া হবে না, আমি 1 থেকে 10 গুনবো, সেই সময়ের মধ্যেই আপনাকে বলতে হবে কোন দেশে মাটি নেই। 8, 7,
এই টাইম দিচ্ছে।
6, 5, 4,
এই তো তো মনে পড়ছে।
3।
সন্দেশের, সন্দেশের।
দর্শক, উত্তর সঠিক হয়েছে, সন্দেশে মাটি নেই। আমি এই মুহূর্তে আমাদের একজন ক্ষুদে শিল্পী পেয়েছি, যে খুব ভালো সুন্দর গান গাইতে পারে। আমি এতক্ষণ আলাপ করে জেনেছি সে ভালো গাইতে পারে গান। তো তুমি তো ভালো গান গাইতে পারো, তাই না? তা তুমি লেখাপড়া করো? করো, গুড। তা তুমি বল, একটা প্রশ্নের উত্তর দিতে পারবা? বলো, পরীক্ষায় A+ পাওয়া যায়, এই পরীক্ষা A+ বাদে আর কিসে A+ পাওয়া যায়? বাহ, চমৎকার, একবার উত্তর দিয়েছে। শুধু দর্শক, এই মুহূর্তে আপনারা আমার পাশে যাকে দেখছেন, অনেকেই তাকে হয়তো চিনতে পারেন। তো যা হোক, সে পরিচয়টা আমি আপনাদের সামনে দিব না।
আমি তাকে এখানে হঠাৎ করে পেয়ে গেলাম, পেয়ে আমার কাছে খুব ভালো লাগছে। তার কাছে আমি একটা প্রশ্ন করব, আর বেশি কিছু না। প্রশ্নটা হচ্ছে, আপনি আমাকে বলবেন যে প্রতিটা বাড়িতে সুচ থাকে, সেলাই করার জন্য সুচ থাকে, এই সূচের পেছনে ছিদ্র থাকে, কোন সূচের পেছনে ছিদ্র থাকে না? আপনাকে বলতে হবে কোন সূচের পিছনে ছিদ্র থাকে না। আপনাকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে যদি উত্তর না দিতে পারেন তো আমরা সেটা নেগেটিভ ধরে নেব। বলুন, কোন সূচের পিছনে ছিদ্র নাই? কোন সূচের পিছনে ছিদ্র নাই? 2 সেকেন্ড। কোন সূচের পিছনে ছিদ্র নাই? 4। কোন সূচের পিছনে ছিদ্র নাই? দর্শক উত্তরটা দিতে পারেননি। এই উত্তরটা আপনাদের কাছ থেকে আশা করছি আপনারা জানাবেন যে কোন সূচের পিছনে ছিদ্র নাই। তা আপনি কোথা থেকে আসছেন দিদি?
আমি আছি ঢাকার থেকে।
ঢাকা থেকে।
ঢাকার থেকে।
ঢাকা থেকে এখন কি আপনি কি ঢাকা ট্রেন
ঢাকার ট্রেনে উঠবো, প্রায় দাঁড়াইছে হয়েছে।
আছে? এখন কোথায় যাবেন আপনি?
আমি খুলনায় যাবো ঢাকার থেকে।
খুলনা যাবেন, তাই তো? তো আপনার কাছে একটা প্রশ্ন করি, যদি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, বলেন।
হ্যাঁ, যদি আপনি প্রশ্নটার উত্তর দিতে পারেন তাহলে আপনাকে তার জন্য একটা গিফট আছে আমাদের পক্ষ থেকে, ছোট্ট একটা গিফট আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি প্রশ্নটা খুব কঠিন প্রশ্ন না, খুব সহজ প্রশ্ন।
হুম,
আপনি বলবেন যে কোন হাঁস ডাকে না?
আচ্ছা, এ কোন হাঁস ডাকে না? সবই হাঁস ডাকে। রাজহাঁস ডাকে, রাজহাঁস ডাকে, পাতি হাঁস ডাকে, সব হাঁস ডাকে।
আপনি চেষ্টা করুন, আপনি চেষ্টা করুন, আপনি একটু
কোন হাঁস ডাকে না? আপনি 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 পাগলের মতন কথা বলছেন।
না না, আমি পাগলের মতো কথা বলছি কি?
ওই তো আপনি তো শিব সংসার বলেই তো পাগলের মতন কথা বলছেন।
আপনি চেষ্টা করলে একবার পারবেন হয়তো। দেখেন কোন হাঁস ডাকে না। আপনি একটু চেষ্টা করেন, ক্যামেরা আপনি একটু এগিয়ে আসেন, আপনি একটু এগিয়ে আসেন।
হুম
হ্যাঁ, আর একদম পুরোপুরি এদিকে এই সাইডটা রাখেন। হ্যাঁ, আপনি বলুন যে কোন হাঁস ডাকে না।
হুম হুম, না না, পারবো পারবো।
চেষ্টা করে যদি না পারেন বলেন যে আমি পাচ্ছি না। হ্যাঁ বলুন।
হুম, মাথায় আসুক। ও সব হাঁস ডাকে, সব হাঁস ডাকে। না না না, ইতিহাস ডাকে না।
না না, তাহলে আপনাকে উত্তরটা হবে ইতিহাস ডাকে না। দর্শক সঠিক উত্তর, ইতিহাস ডাকে না, উত্তর সঠিক হয়েছে। আমরা অন্য কোনো দর্শকের কাছে এই মুহূর্তে যাব, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
ইস্টিশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা।